ফরেক্স ট্রেডিং এ এমনও কিছু ইন্ডিকেটরস আছে যেগুলো লিটারালি আপনার বটম থেকে বাই এবং টপ থেকে সেল সিগন্যাল দিয়ে থাকে। ম্যাক্সিমাম প্রফেশনাল ট্রেডারই এই সকল ইন্ডিকেটর সিক্রেটলি ইউজ করে আর প্রফিট জেনারেট করতে থাকে, বাট কখনোই আপনাদেরকে এইসব ইন্ডিকেটরস এর কথা বলবেও না। আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু ইন্ডিকেটরস আপনাদের মধ্যে রিভিল করব যেটা লিটারালি আপনার ট্রেডিং জার্নিটা চেঞ্জ করে দিবে। আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এমনই নলেজেবল কন্টেন্ট আপলোড করতেই থাকি, তো যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে please hit that subscribe button আর একটা লাইক করে আর একটা কমেন্ট করে আমাকে মোটিভেট করতে পারেন। আমি এমন টাইপ অফ কন্টেন্ট আপনাদের জন্য বানাইতে থাকবো। এখন আপনারা যারা ভাবতেছেন যে এরকম টাইপ অফ ইন্ডিকেটরস আপনাদেরকে বড়লোক বানায় দিবে কিংবা অনেক বেশি প্রফিট জেনারেট করে দিবে, তাহলে আমি আপনাদেরকে একটু হতাশ করতে যাচ্ছি। এরকম টাইপ অফ ইন্ডিকেটরস অ্যাকচুয়ালি অনেক বেশি ল্যাগি। ল্যাগি কেন? Because এরা যখন সিগন্যালটা দেয় এই সিগন্যালটা অ্যাজ অ্যাকুরেট হয় না। এরা একটা সেল সিগন্যাল দিল, পরবর্তীতে নেক্সট ক্যান্ডেলটা বুলিশ হয়ে গেল, তাহলে ওরা ওই সিগন্যালটা নেক্সট ক্যান্ডেলে শিফট করে। এরকম শিফট করতে করতে যখন ফাইনালি ক্যান্ডেলসটা মুভ হয়ে সেলিং এর দিকে যায় তখনই এরা ওটাকে লক করে ফেলে। তো এরকম টাইপ অফ ইন্ডিকেটরস এর সিগন্যালের পিছনে যদি আপনারা ছোটেন তাহলে অনেক বেশি লসের প্রবাবিলিটিস থাকে। তো আমি আপনাদেরকে বলবো এইসব বাদ দেন, technical অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এগুলো শেখেন, এগুলো আপনাকে লং টার্মে সাকসেসফুল বেশি বানাবে। ইন্ডিকেটরস এর উপর রিলাই না করে আপনাকে ভালো মতো মার্কেট অ্যানালাইসিস করা শিখতে হবে। এখন কথা হচ্ছে ভাই, কোনো ইন্ডিকেটরসই কাজ করে না? হ্যাঁ করে। একটা ইন্ডিকেটরস আমার কাছে পার্সোনালি বেশ ভালো লাগে যেটা আমাকে বাই সেল সিগন্যাল জেনারেট করে দেয়, ওটা হচ্ছে মুভিং অ্যাভারেজ। এখন মুভিং অ্যাভারেজ জিনিসটা কি আগে একটু বুঝতে হবে। মুভিং অ্যাভারেজ নামটা দিয়ে আপনি কি বুঝতেছেন? কতটা মুভ হচ্ছে ওর গড়। আমরা ওই যে টু থ্রির বইয়ে পড়তাম না, গড় বের করতে হয় কিভাবে। মনে করেন আপনার কাছে দশ টাকা রয়েছে, আর একজনের কাছে পনেরো টাকা রয়েছে, আর একজনের কাছে বিশ টাকা রয়েছে, তাহলে অ্যাভারেজ আপনাদের কাছে কত টাকা রয়েছে এটা কিভাবে বের করতাম? সবারটা যোগ করে দেন মাথা পিছু আমরা ভাগ দিতাম, তাইলে তো আমাদের অ্যাভারেজ বের হয়ে যেত। তো সেম এইভাবেও যে মুভটা হচ্ছে মার্কেটে ওইটার অ্যাভারেজটা বের করা হয়। তো ইন্ডিকেটার্সটা কোনো যে আপনাকে বাই সেল সিগন্যাল জেনারেট করে দিবে এমনটা না, বাট ওই মুভিং অ্যাভারেজের উপরে ডিপেন্ড করেও আপনি কিছু বাই সেল ট্রেড নিতে পারেন। আসেন আমি আপনাদেরকে দেখাই। এটা আপনি যে টাইম ফ্রেমেই যান না কেন সব টাইম ফ্রেমেই কাজ করে, কোনো সমস্যা নেই। আমি জাস্ট বোঝানোর জন্য ওয়ান মিনিটে চলে যাচ্ছি। আপনি যে টাইম ফ্রেমেই ট্রেড করেন না কেন কোনো ব্যাপার না। আমি এবার ইন্ডিকেটার্সে যাবো, আর এখানে দেখতেই পাচ্ছেন আমি স্টার করে রাখছি, আপনারা চাইলে এটা সার্চ করে নিতে পারেন। ইএমএ লিখে সার্চ করলেও বেশ কিছু ইন্ডিকেটার্স চলে আসবে। আমি এইটা সিলেক্ট করে রাখছি because এটা অনেক সিম্পল আর আপনাদের এটা মানে বুঝতেও সহজ হবে, বুঝাইতেও আমার সহজ হবে। তো এখানে আমি এটা দুইটা সিলেক্ট করলাম। দুইটা কেন আমি এটাও বুঝাই দিচ্ছি। প্রথমে দেখেন আমি যখনই এই ইন্ডিকেটার্সটা আনলাম একটা গ্রিন কালারের দাগ চলে আসে। এখন এটা কি গ্রিন কালারের জিনিসটা কি? আগে জিনিসটা টেকনিক্যালি বোঝেন, তাইলে ফান্ডামেন্টালি মজা পাবেন। আমি বলি, আমি যদি আপনাদেরকে জাস্ট বোঝাই দিই যে এরকম ভাবে ট্রেড করতে হবে, ওরকম করে ট্রেড করতে হবে, আপনারা ট্রেড করতে পারবেন, কিন্তু ওই ট্রেডটা কত পাওয়ারফুল হবে, কতটা প্রফিট নেবেন এটা আপনি বুঝতে পারবেন আগে জিনিসটা বুঝলে। এই মুভিং অ্যাভারেজ জিনিসটা কি এটা যখনই বুঝবেন তখনই আপনি ভালো প্রফিট বের করে দিতে পারবেন। এখন এই মুভিং অ্যাভারেজটা হচ্ছে কত মুভ দিছে মার্কেট। আর এখানে অ্যাভারেজ আমরা কত এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে একটু সেটিংসে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন নাইন, আর এখানে রয়েছে ক্লোজিং, ওপেনিং, হাই অথবা লো। এখানে ক্লোজিং প্রাইসটাই সব থেকে বেশি প্রায়োরিটাইজ করা হয় ফরেক্স মার্কেটে। আপনারা যারা লাইন চার্টের কথা জানেন তখন দেখছেনই কিন্তু আপনি লাইন চার্টে কিন্তু একটা ক্লোজিং প্রাইসটাই বেশি প্রায়োরিটাইজ করা হয়, ওপেনিং প্রাইস যা হোক বাট ক্লোজিং প্রাইসটাই কিন্তু বেশি ভ্যালু দেওয়া হয়। তাহলে আমরা এখানে ক্লোজিং প্রাইস রয়েছে এবং এই নয়, এই নয়টা মানে কি লাস্ট নয়টা ক্যান্ডেলের অ্যাভারেজ মুভ। বিষয়টা বুঝবেন, আপনি যদি ওয়ান মিনিটের ক্যান্ডেলেও দেখেন তাহলে লাস্ট নয়টা ক্যান্ডেলের অ্যাভারেজ মুভ কেমন ছিল, আপনি যদি একদিনের ক্যান্ডেলেরও দেখেন তাহলে লাস্ট নয়টা ক্যান্ডেলের অ্যাভারেজ মুভ কত ছিল। তাহলে এই নয়টা আপনি যত বাড়াবেন তত বেশি ডেটা পাচ্ছে, তাই না? তাহলে এখানে বেশি হলে কি হয় আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে নয় রয়েছে, নয় থাকার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যান্ডেলের ভিতর দিয়ে ভিতর দিয়ে ঘুরতেছে। আমি যদি এটা দুইশো করে দিই তাহলে কি হবে দেখেন, এই দেখেন, ওই দেখেন বাইরে থেকে চলে গেছে। এইটার মানে কি? এইটার মানে ও বেশি ডেটা পাচ্ছে, আর বেশি ডেটা পাওয়ার কারণে কিন্তু বেশি দূরে চলে গেছে। তো দুইশো আমার মতে দরকার হয় না, আমি একটা মুভিং অ্যাভারেজ দিব তিরিশ, তিরিশ দেওয়ার কারণে কিন্তু ও বেশ কাছে চলে আসছে। আর একটা দিব হচ্ছে লাইক দশ, নয় রয়েছে আমি দশ দিচ্ছি। এখন আপনারা হয়তো বা ইন্ডিয়ান অনেক টিচারেরই দেখবেন যে তারা এরকম কিছু ওয়ার্ড নাম্বার দিয়ে রাখে, যেমন নয়, সাত, তিন, পাঁচ, ঠিক আছে, তারপরে একুশ, বারো, পনেরো, এরকম ওয়ার্ড নাম্বার দেয়। বাট অ্যাকচুয়ালি আমার কাছে এর কোনো মানে লিগ্যাল প্রুফ নেই যে এটা কেন তারা দেয়। আমার কাছে যতটুকুনি লাগছে তারা যে হিন্দু কালচারে কিন্তু তারা শনি শুক্র অনেক ই মেনটেন করে, তো হয়তোবা ওখান থেকেই কিছু একটা আসছে, বাট এটা জাস্ট কতটা ক্যান্ডেলস এর move, that's it, nothing else. তো একটা একটু বেশি রাখতে হয় আর একটা একটু কম রাখতে হয়, এর ফলে আমরা শর্ট টাইম ট্রেন্ড বুঝতে পারি। এখন আমরা যেহেতু ওয়ান মিনিটে রয়েছি তাহলে এখানে আমরা দশটা ক্যান্ডেলস এর ওয়ান মিনিটে দশটা দশ মিনিটের প্রিভিয়াস যেটা পাচ্ছি, এটা কিন্তু অনেক শর্টার টাইমে ট্রেন্ড আইডেন্টিফাই করে। এবার আসেন আমাদের এই যে তিরিশটা তিরিশটা রয়েছে কি গ্রিন কালার, এটা আমরা রেড করে দিব। রেড কালার কেন করতেছি বুঝার সত্ত্বে আমি কমটা গ্রিন কালার আর বেশিটা রেড কালার করে দিছি। এখন বিষয়টা দেখেন, দুইটা কিন্তু দুই রকম ভাবে মুভ করতেছে, ঠিক আছে, একটা একদম ক্যান্ডেলের সাথে সাথে ঘুরতেছে আর একটা হচ্ছে ক্যান্ডেলের উপর এবং নিচে। যখন মার্কেট বুলিশ হচ্ছে তখন রেড লাইনটা নিচে দিয়ে যাচ্ছে, যখন মার্কেট বেয়ারিশ হচ্ছে তখন লাইনটা উপর দিয়ে যাচ্ছে। ওর কাজটা হচ্ছে আমরা যে মুভিং অ্যাভারেজের ভ্যালুটা তিরিশ দিছি, ওর কারণেই কিন্তু আমরা বুঝতে পারতেছি মার্কেটের ডাইরেকশন। ক্যান্ডেল যদি উপরে থাকে তাহলে মার্কেট বুলিশ, ক্যান্ডেল যদি নিচে থাকে তাহলে মার্কেট বেয়ারিশ। এতটুকু তো বিষয়টা ক্লিয়ার হয়েছে। এইবার আসেন আমাদের এন্ট্রিটা কোথার থেকে হবে। এন্ট্রিটা সিম্পল, গ্রিন লাইন যখন রেড লাইনকে ক্রস করবে। ফর এক্সাম্পল আপনি একটু এই জায়গাটা দেখেন, এই জায়গাটা আমি একটু বলি ভাই, এক্স্যাক্টলি ক্রসিং এই যে আপনার ট্রেডটা হবে, যেমন ক্রসিং হয়েছে এই ক্যান্ডেলে, আপনি এই ক্রসিংটা এই ক্যান্ডেলে পাবেন না। এ কি করবে, আপনার দুইটা দাগ এরকম করে মেলবে আরই হবে। যতক্ষণ পর্যন্ত ক্যান্ডেল ক্লোজ না হবে ততক্ষণ পর্যন্ত ও ক্লোজ হবে না। তো ফাইনালি ক্লোজ হওয়ার পরে যখন এই ক্যান্ডেলটা, লাইক এই ক্যান্ডেলে আপনি সিগন্যাল পাইছেন যে হ্যাঁ ক্রস ওভার হয়ে গেছে, এইবার আমার ট্রেড। তো যখন এই গ্রিন লাইনটা ক্রস করে দিবে এই মুভিং অ্যাভারেজের রেড লাইনটাকে, তখনই আমরা একটা বাই ট্রেড নিব। তাহলে আমাদের বাই ট্রেডটা কোথা থেকে পড়লো? বাই ট্রেডটা এই ক্যান্ডেলের ওপেনিং এ পড়লো। ভাই এসএল কোথায় দিব? এসএল সব থেকে বেস্ট হয় লাস্ট সুইং লো। আর এই টাইপ অফ ট্রেড আমি বলিনি ভাই যে হিউজ প্রফিট হবে, অনেক বড় বড় ট্রেড পাবেন না, এগুলো শর্ট স্কাল্পিং এর জন্য ভালো। এখন আমি এই ট্রেডটা হোল্ড করব কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত এই গ্রিন লাইন আবার রেড লাইন ক্রস না করতেছে। তাহলে আমাদের ফাইনালি ক্রস করছে কোথায়? এখানে এসে ক্রস করছে। তাহলে এই রেড ক্যান্ডেল অথবা এই রেড ক্যান্ডেল আমাদের এন্ট্রি আউট হয়ে গেছি আমরা। তাহলে এখানে কিন্তু আমরা easily one is to one একটা ট্রেড পাই গেছি। এখন কথা হচ্ছে ভাই এরকম টাইপ অফ ট্রেডে যে আপনি একদম ওয়ান is to এক হাজার পাবেন এরকম না ভাই। এই ট্রেডগুলো অনেক বেশি শার্প হয় আর অনেক বেশি রিস্ক ফ্রি বলতে পারেন। রিস্ক ফ্রি বলতে আপনার লাইক লস হচ্ছে দশ ডলার, প্রফিট হচ্ছে দশ ডলার, আপনি রিস্কটা কমাই দিচ্ছেন। এখন এটা আমি ওয়ান মিনিটে দেখতেছি, যখনই পাঁচ মিনিটে চলে যাব তখন একটু দেখেন, তখন পাঁচ মিনিটের মতো কাজ করবে, তখন এই প্রফিটটা আমরা বেশ কিছুক্ষণ হোল্ড করতে পারবো। ফর এক্সাম্পল আমরা যদি এই জায়গা থেকে দেখি তাহলে কিন্তু এখান থেকে গ্রিন লাইনটা নিচে ক্রস করছে, আর আমরা সিগন্যালটা পাইছি কোথায়? এই ক্যান্ডেলে। এই ক্র্যাশের পরে এই ক্যান্ডেলে এসে আমরা সিগন্যালটা পাইছি। আমি যদি এই জায়গাটায় সেল করতাম, এই ক্যান্ডেলেই, আমি পরের ক্যান্ডেলেই সেল করতেছি, আর এই সুইং এর উপরে দিতাম, তাহলে আমাদের ক্রস ওভারটা এখনো পর্যন্ত হয়নি, তাহলে এই প্রফিটটা আমরা স্টিল ধরে আসি। তাহলে এখানে আপনি দেখতেই পাচ্ছেন আমরা অনায়াসেই কিন্তু one is to three plus profit পেয়ে গেছি। এটা যত হায়ার টাইম ফ্রেমে যাবেন তত ভালো মতো কাজ করবে। এটার জন্য আমি আপনাদেরকে সাজেশন করবো ভাই, যেহেতু এটা স্কাল্পিং, আপনি এটা পনেরো মিনিট আর পাঁচ মিনিটে করবেন, এক মিনিটে করা লাগবে না, because এক মিনিটে ক্রস ওভারটা খুব জলদি জলদি হয়। ফর এক্সাম্পল আপনি এইখানে যদি একটু দেখেন তাহলে এখান থেকে এইটুকুনি প্রফিট পাইছেন, আর এইটুকুনির ভিতরে দেখেন কয়বার ক্রস ওভার দিছে, বাট পাঁচ মিনিটে যায় দেখেন একটাই ক্রস ওভার হয়েছে। তো আপনি যখন লঙ্গার টাইম ফ্রেমে যাবেন এটার অ্যাকুরেসি ভালো হতে থাকবে। এটা দেখে আপনি এক ঘন্টায়ও ট্রেড করতে পারেন, কোনো ব্যাপার না। কিন্তু আপনার এক ঘন্টায় যখন ট্রেড করবেন তখন এসএল গুলো অনেক বড় বড় হয়ে যায়। আপনি একটু দেখেন এখান থেকে যখন ফাইনাল ক্রস ওভারটা আসছে, এই ক্যান্ডেলে আমাদের ক্রস ওভার আসছে, এই ক্যান্ডেলে আমরা কনফার্মেশন পাইছি। তাহলে আমাদের এন্ট্রিটা হয়েছে কোথায়? এই ক্যান্ডেলের শুরুতে অথবা এই ক্যান্ডেলের শুরুতে, তাই তো? আচ্ছা আমরা ধরলাম আমরা পরের ক্যান্ডেলেই নিছি, আমরা এই ক্যান্ডেলেই নিছি, হালকা কিছু দূর উপরে উঠে যেই নিচে চলে আসবে আমরা প্যানিকে চলে আসবো। বাট আমাদের বুঝতে হবে আমাদের S L safe side S L হচ্ছে কোথায়? সুইং এর নিচে। অনেকে বলে ভাই আপনি এসএল তো অনেকই দেন। আমি আপনাকে যখনই শর্ট এসএল এর কথা বলবো, ফর এক্সাম্পল আপনি বলতেই পারেন যে ভাই এই ক্যান্ডেলের নিচে আমি এসএল দেবো, এই ক্যান্ডেলের নিচে আপনি এসএল দেবো, ভাই এসএল হিট হওয়ার পসিবিলিটিস থাকে। আমাদেরকে সেভ এসএল বোঝা শিখতে হবে। তো আমাদের সেভ এসএল দিলাম এখানে। এখন কথা হচ্ছে ভাই আমি লট সাইজ কমায় আমার লসটাকে তো কমায় আনতে পারতেছি, তাই না? এখন আপনি মনে করেন ওয়ান লটে ট্রেড করতেছেন আর এখান থেকে আপনার মুভ হয়েছে কত, অ্যাভারেজ মনে করেন এখান থেকে এক হাজার পিপসের আপনি মুভ পাইছেন, ওয়ান সেন্ট আপনি ট্রেড করলে কত, একশো ডলারের আপনার প্রফিট হবে। তাহলে আপনার এতে সমস্যা কি? কারণ অনেকেই বলে যে ভাই এত দূর হোল্ড করা যায় না। হ্যাঁ ভাই, ছোট ব্যালেন্স হোল্ড করা যায়, বড় ব্যালেন্স হোল্ড করা যায় না। দেখেন আপনি এখানে ক্রস ওভারটা ফাইনালি হয়েছে কোথায়, এই জায়গায় এসে এই ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলে এসে ক্রস ওভারটা হয়েছে। তাহলে আপনি যদি এই রেড ক্যান্ডেল পর্যন্ত হোল্ড করতে পারেন তাহলে কিন্তু আপনি অনায়াসে one is to four profit পাচ্ছেন। এখন কথা হচ্ছে এটা কিন্তু সামটাইমস আপনাদেরকে ফাঁসায়ও দিবে, ঠিক আছে? এটা বুঝতে হবে যে আমি কখন ফাঁসবো কখন ফাঁসবো না। মার্কেট যখন মোমেন্টামে থাকে, যেমন এটা একটা বুলিশ মোমেন্টামে আছে, দ্যাটস আপনি অনেক লম্বা একটা প্রফিট পেয়েছেন। বাট যখন মার্কেট এরকম ঘিজিমিজি ঘিজিমিজি করতে করতে আসবে তখন ধরা খাবেন। তো ম্যাক্সিমাম টাইম আমি আপনাদেরকে সাজেস্ট করবো পনেরো মিনিট এবং পাঁচ মিনিটেই ট্রেড করবেন। এইটা এটা হায়ার টাইম ফ্রেমে যাওয়া ভালো, আবার খারাপও। এটা যখনই আপনি পনেরো মিনিটে আসবেন তখনই আপনি শর্টার টাইম ফ্রেম মুভগুলো পাবেন, আর যেগুলো আপনাদেরকে ভালো প্রফিট দেবে। ফর এক্সাম্পল এখান থেকে ট্রেড নিলেন, এখান থেকে এবার আপনি ক্রসিং সিগন্যাল পেলেন, এই জায়গায় এসে সেকেন্ড ক্রস দিছে। এবার দেখেন এখান থেকে আর কোনো ক্রস দিছে, এখান থেকে বুলিশ ক্রস দিছে। আমি ভাবলাম আপনি এখান থেকে যদি বুলিশও ট্রেড নেন তাও আপনার এসএল কি সুইং এর নিচে পড়তেছে, পড়তেছে না, সেভই তো আছেন, এত দূর চলে গেছে মার্কেট, আপনি ওয়ান is to one পাইলেন, আবার ফাইনালি ক্রস করলো, ঠিক আছে, আপনি এখান থেকে সেল নিলেন, নিলে এখানে এসে আপনার ক্লোজ হয়ে গেল। তো ভালো একটা অ্যাভারেজ প্রফিট বের হয়ে যায়। এখন কথা হচ্ছে ভাই আমি কি এটা ইউজ করব কিনা, এটা কি আদৌ আমাদের ইউজ করা উচিত হবে কিনা? হ্যাঁ ভাই হবে, উচিত হবে, বাট আমি আপনাদেরকে সাজেস্ট করব আগে প্র্যাকটিস করতে। এখন প্র্যাকটিস কেন? Because এই ইন্ডিকেটার্সটা লাইভ মার্কেটে, আমি এটা এখন দেখাচ্ছি প্রিভিয়াস ডেটা, এখানে কিন্তু এই মুভিং অ্যাভারেজের দাগটা এটা নড়তেছে না, কারণ আজকে মার্কেট বন্ধ, that's why নড়তেছে না। বাট যখনই এটা লাইভ মার্কেটে হবে তখন কিন্তু এই মাথা আর এই মাথা এই ক্যান্ডেলের সাথে বিহেভ করে নড়ে, যে উপর দিকে না নিচের দিকে, উপর দিকে না নিচের দিকে, এরকম ভাবে নড়ে। তো এই যে ক্রসিংটা, এই জায়গা থেকে আমাদের ক্রসিংটা আদেও ভ্যালিড অর ভ্যালিড না, এটা বুঝতে হলেও আপনাকে মার্কেটের সামনে বসে থাকতে হবে। যেমন এখান থেকে ক্রসিংটা হয়েছে, আপনি যদি এই, এই ক্রসিং এর পরে এই ক্যান্ডেলে আপনি কনফার্মেশন পাইছেন, এই ক্যান্ডেলে যখন আপনি ট্রেডটা নিতেন তখনই আপনি একটা বেশ ভালো দূর প্রফিট পেতেন। এখান থেকে আপনি ক্রসিংটা পাইছেন, এই ক্যান্ডেলের নিচে যদি এসএলটা রেখে আপনি ট্রেড করতেন তাহলে বেশ কিছু দূর প্রফিট পাইতেন। আবার এই জায়গা দেখেন গুজুমুজু, এই জায়গাটায় হচ্ছে আপনি ফেসে যাওয়ার পসিবিলিটিস বেশি। এখান থেকে দেখেন উপরে ক্রস করে উপরে গেছে, it's mean selling pressure আসছে মার্কেটে, বাট ওরকম ভালো সেলিং হয়নি, অল্প কিছু দূর সেলিং হয়েছে। ফাইনালি আবার বুলিশ কাট আউট দিয়ে দিয়েছে, আবার ফাইনালি আবার বেরিশও কাট আউট দিয়ে দিয়েছে এট the same time. তো সামটাইমস আছে যেটা আপনাকে ট্র্যাপ করবে, ঠিক আছে? তো এরকম টাইপ অফ ট্রেডে বুঝে বুঝে নিতে হবে, আপনাদেরকে মার্কেটে অ্যানালাইসিস করতে হবে। এইগুলোও যে আপনাদেরকে একদম শার্প অনেক প্রফিট দেবে এরকমও না, আপনাকে প্রত্যেকটা সিগন্যাল নেওয়া যাবে না, হায়ার টাইম ফ্রেমেও অ্যানালাইসিস বুঝতে হবে, সবকিছু বুঝে প্র্যাকটিস করে। বারবার বলতেছি ভাই প্র্যাকটিস করতে হবে। যেমন দেখেন এখানে কিন্তু তিরিশ মিনিটে ক্রসিং দিয়ে দিছে, ঠিক আছে? আমরা ক্রসিং কনফার্মেশন পাইছি কোন ক্যান্ডেলে? এই ক্যান্ডেলে। তাহলে এখন যদি আমরা ট্রেড নিই, এই ট্রেডটা যদি আমরা নিই প্র্যাকটিক্যালিতে, তাহলে অনেক খানিক নিচে আসতে পারে। তো এরকম টাইপ অফ আপনারা মার্কেটে অ্যানালাইসিস করতে থাকতে হবে, ঠিক আছে? আপনাদের ক্লোজিংটা বুঝতে হবে। এক ঘন্টায় যাই দেখি তো এই ক্রসিংটা এখন হয়েছে কিনা, না এক ঘন্টা এখনো ক্রসিং সিগন্যাল দিইনি, এখন কালকে ক্রসিং পাবো কি পাবো না এগুলো দেখতে হবে।
আপনাকে লাইভ মার্কেটে থেকে বুঝে বুঝে দেখতে হবে যেটা কতটুকুনি কার্যকারিতা আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর অবশ্যই ভাই এটা দিয়ে যেন আপনি আপনার রিয়েল ব্যালেন্স দিয়ে যেন ডাইরেক্ট ট্রাই করে যান না, অনেকখানি লস হওয়ার পসিবিলিটিস আছে। আগে ডেমো অ্যাকাউন্ট দিয়ে ট্রাই করেন, কিভাবে এটা ইউজ করতে হয় এগুলো বোঝেন, প্র্যাকটিস করেন, তারপরে যদি পসিবল হয় রিয়েল ডলার দিয়ে আপনার ট্রেড করলে করতে পারেন। তো আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে থাকবেন, সেফ থাকবেন।